জিদ্দা এবং রায়হান রাফি এবং শরীফুল রাজের আপকামিং প্রজেক্ট লায়ন, যেটা সম্ভবত যার নাম হচ্ছে রেবেল ছিল, সেটাকে ট্রান্সফর্ম করে কিন্তু হচ্ছে লায়ন করা হচ্ছে। সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে যত ইনফরমেশনস পাচ্ছি, এই লায়নকে নিয়ে কিন্তু এক্সাইটমেন্ট কিন্তু হিউজ হিউজ কিন্তু বাড়ছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো জিৎদাকে নিয়ে, রায়হান রাফিকে নিয়ে এবং লায়নকে নিয়ে। এবং রিসেন্টলি কিন্তু ওপার বাংলার একটা কিন্তু ইন্টারভিউ বেরিয়েছে খুবই নামি একটা চ্যানেল থেকে, এবং সেখানে রায়হান রাফি কিন্তু লায়ন সম্বন্ধে অনেকগুলো কিন্তু আপডেট দিয়েছেন এবং আমি কিছু কিছু আপডেট নিয়ে কিন্তু প্রিভিয়াসলি ভিডিওতে কথা বলেছি। যেমন 65% শুটিং কিন্তু হবে সাগরে এবং জাহাজে, এবং এটার শুটিং এক্স্যাক্টলি কিন্তু শুরু হয়ে যাবে ডিসেম্বর মাস থেকে, এমনটা কিন্তু আমরা জানতে পারছি এক্স্যাক্টলি। এবং রায়হান রাফিজি কিন্তু এই ইনফরমেশনসটা কিন্তু তিনি নিজেই দিয়েছেন। তো এটা একদম ট্রু অ্যান্ড সত্যিকারের কথা আমি বলবো, এবং খুব শীঘ্রই হয়তো এটার একটা প্রপারলি অ্যানাউন্সমেন্ট করা হবে এমনটা আমরা আশা করছি। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রায়হান রাফির যে প্রিভিয়াসলি প্রজেক্ট ছিল তুফান, সেটা কিন্তু চরম লেভেলে কিন্তু সাকসেসফুল হয়েছে গোটা বিশ্ব জুড়ে, এবং আমাদের ইন্ডিয়াতে তেমন একটা সাকসেসফুল কিন্তু হয়নি, এবং এটা খুবই ন্যাচারাল একটা বিষয়। তো ইন্ডিয়া ছাড়া আর সমস্ত জায়গাতে কিন্তু এটা ব্লকবাস্টার হয়েছে, এবং Canada, USA, England, Germany, France, Australia, এই সমস্ত জায়গায় কিন্তু তুফান একটা ভালো রকমের কিন্তু ব্যবসা করেছে। তো সেই দিক থেকে বিচার করলে জিৎদার এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু ইন্টারন্যাশনাল প্রজেক্ট কিন্তু হতে চলেছে, মানে আন্তর্জাতিক মানের কিন্তু একটা সিনেমা হতে চলেছে। এবং প্রিভিয়াসলি রায়হান রাফি আফরান নিশোকে নিয়ে সুড়ঙ্গের মতো কিন্তু কাজ বানিয়েছিল, যেটার কোয়ালিটি, কন্টেন্ট, স্ট্যান্ডার্ড সেই লেভেলে কিন্তু ছিল। এবারে শাকিব খানকে নিয়ে তুফান বানিয়েছে এবং তার একটা ব্র্যান্ড ভ্যালু কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এইবারে শাকিব খানকে নিয়ে তো তিনি আরও একটা কাজ করছেন, যেটা 2025 সালের কুরবানি ঈদে কিন্তু মুক্তি পাবে। সেটাকে নিয়ে আমি অবশ্যই একটা সেপারেট ভিডিও করে তোমাদেরকে জানাবো। কিন্তু এই লায়ন যে প্রজেক্টটাতে, সেটা মানে যে স্ট্যান্ডার্ডের শুটিংটা হবে, 65% শুটিং সাগরে হবে, জাহাজে হবে, এবং শরীফুল রাজ সম্ভবত ভিলেনের ক্যারেক্টার কিন্তু এখানে প্লে করবে, এবং তার সঙ্গে সঙ্গে বাদবাকি কিন্তু শুটিং হবে ওপার বাংলাতে বা আমাদের এপার বাংলাতে, যে কোনো জায়গা মিক্সিং করে কিন্তু শুটিংটা কমপ্লিট করা হবে। এবং এটা যেভাবে তৈরি করা হবে, যে স্ট্যান্ডার্ডের, যে কোয়ালিটির এটা প্রজেক্টটা হবে, সেটা আন্তর্জাতিক মানের হবে এবং দেশের বাইরেও খুব ভালো একটা ফিডব্যাক পাবে অ্যাটলিস্ট সাধারণ দর্শকের কাছ থেকে। এটা রায়হান রাফি কিন্তু নিজেই বলছেন তার ইন্টারভিউতে। দেখা যাক কি হয়। লায়নকে নিয়ে এক্সাইটমেন্ট আমাদের আছে, এবং জিৎদার 2000 ঈদ, 2025 সালের যে ঈদ, রোজার ঈদ, সেই ঈদে একটা বিরাট কিছু কিন্তু আমরা পাবো, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত, এই লায়নকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।